Hello friends, we are live now. আমরা Live ক্লাসে চলে এসেছি। আপনারাও সবাই একে একে আমাদের Live ক্লাসে যোগদান করে আমাদের আজকের ক্লাসটিকে সাফল্যমণ্ডিত করবেন। শুরু করব আজকে গুরুত্বপূর্ণ ক্লাস, আর সেটা হচ্ছে math এর ক্লাস। math থেকে যে ধরনের প্রশ্নগুলো আপনাদের আসন্ন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, আমরা সেই সমস্ত প্রশ্ন নিয়ে আলোচনা শুরু করতে চলেছি। আপনারা সবাই একে একে আমাদের Live ক্লাস অ্যাটেন্ড করে আমাদের আজকের ক্লাসটিকে সাফল্যমণ্ডিত করবেন এবং সেই সাথে সাথে আপনারা যারা Live ক্লাসে যুক্ত হচ্ছেন তাদের সবার উদ্দেশ্যে বলছি, আপনারা সবাই Live ক্লাসে এসে জাস্ট আমাদের একটু রিপ্লাই পোস্ট করবেন যে আপনারা সবাই Live ক্লাসে চলে এসেছেন এবং আপনারা আমার গলার আওয়াজ এবং স্ক্রিনে দেখানো পেজটা দেখতে পাচ্ছেন, তাহলে আমাদের ক্লাসটা কন্টিনিউ করতে একটু সুবিধা হয়। এবং তার সাথে সাথে বন্ধুরা, আপনারা যারা মক পরীক্ষা দিতে ইচ্ছুক তাদের সবার উদ্দেশ্যে বলছি, মক পরীক্ষা দেওয়ার জন্য আপনারা অবশ্যই একটা খাতা পেন্সিল নিয়ে প্রস্তুত থাকবেন। খাতা পেন্সিলে আপনাদের যে প্রশ্নের উত্তরটা সঠিক হচ্ছে ক্যালকুলেশন করে সেটাই রাইট চিহ্ন এবং যেটা ভুল হচ্ছে সেটাই ক্রস চিহ্ন। এইভাবে আমি আপনাদের সাথে আজকে মোট 10টা প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং 10টা প্রশ্ন আলোচনা শেষে আমি আপনাদেরকে জিজ্ঞেস করব আপনারা কে কত মার্কস পেলেন। আপনারা আপনাদের প্রাপ্ত মার্কস অবশ্যই কমেন্ট লাইনে আমাদেরকে পোস্ট করবেন এবং কমেন্ট লাইনে আপনাদের মার্কস পোস্টের মাধ্যমে যেরকম আপনারা বুঝতে পারবেন যে আপনাদের পারফরমেন্সটা কোন লেভেলে আছে আর কতটা এনহ্যান্স করতে হবে, আর আমরা বুঝতে পারবো আমাদের ভিডিওর সার্থকতা। তো চলুন বন্ধুরা, এমপি সাতরা গুড মর্নিং জানিয়েছে। তো চলুন প্রথম প্রশ্ন আমরা আপনাদের স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা একটু স্ক্রিনটাকে খেয়াল করুন। আজকের আমাদের আলোচনার বিষয় সেটা হচ্ছে গণিত, গণিতের ক্ষেত্রফল আর ক্ষেত্রফলের 51 51 নম্বর প্রশ্ন থেকে আমাদের আজকের আলোচনা। আর আপনারা যদি এর আগের দিন পর্যন্ত যে সমস্ত প্রশ্ন আলোচনা হয়েছে সেই সমস্ত প্রশ্নগুলো দেখতে চান, আপনাদের সবার উদ্দেশ্যে বলবো আমাদের এই Live ক্লাসটা শেষ করে চ্যানেলের প্লেলিস্টে যাবেন এবং সেখানে গিয়ে দেখবেন Live ক্লাসে আমাদের math বলে যে ফোল্ডার আছে তার মধ্যে আপনারা পেয়ে যাবেন, বা Live ক্লাসেস বলে যে ফোল্ডারটা আছে তার মধ্যেও আপনারা পেয়ে যাবেন। তো সেই কোশ্চেনগুলো সেখান থেকে ফলো করুন। আশা করছি এই কোশ্চেনগুলো আপনাদের প্রত্যেককে মোটিভেট করবে। তো চলুন 51 নম্বর প্রশ্ন, কোশ্চেনটা এসেছিল ব্যাংক পিও 2009-এ। তা ব্যাংক পিওতে কোশ্চেনটা এসেছে বলে যে আপনাদের আসবে না এরকম নয়, আপনাদের এই কোশ্চেনগুলো অবশ্যই গুরুত্বপূর্ণ কোশ্চেন। তা যেগুলো প্রিভিয়াস ইয়ারে এসছে গভর্নমেন্ট সার্ভিস এক্সামে, সেই সমস্ত পরীক্ষার উপর বা সেই সমস্ত কোশ্চেনগুলোর উপর আমরা আলোকপাত করেছি। তো চলুন 51 নম্বর প্রশ্নে আপনাদের জিজ্ঞেস করা হয়েছে 3 মিটার প্রস্থ এবং প্রস্থের 1.44 মানে 1.44 গুণ দৈর্ঘ্যের কার্পেট সরবরাহের জন্য অর্ডার দেওয়া হয়েছে। অবশেষে প্রস্থ এবং দৈর্ঘ্য যথাক্রমে 25 এবং 40% বাড়ানো হলো। প্রতি বর্গমিটার 45 টাকা করে হলে কার্পেটের দাম কত বৃদ্ধি পাবে? তাহলে আপনাদের 51 নম্বর প্রশ্নে যেটা সঠিক উত্তর বলে মনে হচ্ছে A B C D E পাঁচটা অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা আপনার নির্বাচন করে পোস্ট করুন। আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তো চলুন আপনারা সবাই এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক উত্তর বলে মনে হচ্ছে সেটা আপনারা পোস্ট করুন। আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনারা সবাই নিজ নিজ মস্তিষ্কে কোশ্চেনে অ্যান্সার করবেন, কেউ কারো অ্যান্সার কপি পেস্ট করবেন না, কেউ কোনো অসৎ উপায় অবলম্বন করবেন না। আপনাদের যেটা সঠিক উত্তর সেটা আপনারা পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর। আপনাদের অ্যান্সার পোস্ট হয়েছে, তো চলুন আমরা স্ক্রিনে দেখে নিই এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তাহলে মূল প্রস্থ 3 মিটার, মূল দৈর্ঘ্য 1.44 into 3 is equal to 4.32 metre, নতুন প্রস্থ 3 এর 125, তাহলে আমরা এখানে বার করেছি 3.75, নতুন দৈর্ঘ্য আমরা বার করেছি 4.32 এর 140% is equal আমাদের বেরিয়েছে 6.08048। তাহলে মূল ক্ষেত্রফল আমাদের এখানে বার করেছি 4.32 into 3 is equal to 12.96 বর্গমিটার এবং নতুন ক্ষেত্রফল আমরা 6048 into 3.75 বর্গমিটার is equal to 22.68। তাহলে ক্ষেত্রফল আমাদের এখানে বৃদ্ধি পাচ্ছে 22.68 minus 12.96 is equal to 9.72, আর খরচ বৃদ্ধি পাবে 9.72 into 45 is equal to 437.40। তাহলে 51 নম্বর প্রশ্নে যারা এই কোশ্চেনের অ্যান্সার আপনারা উল্লেখ করেছেন অপশান বি, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 52। দেখুন কোশ্চেনটা কতটা গুরুত্বপূর্ণ। SSC 2007 2010, PSC 2009, hotel management 2010-এ কোশ্চেনটা এসছে। যদি একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 10% বাড়ানো হয় এবং প্রস্থ 10% কমানো হয়, তাহলে ক্ষেত্রফলের পরিবর্তন হবে কত পার্সেন্টে, সেটা আপনাদের নির্বাচন করতে হবে। চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তো চলুন বন্ধুরা, আপনারা সবাই এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক উত্তর বলে মনে হচ্ছে সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনারা সবাই খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, নিজ মস্তিষ্ক প্রয়োগ করে এই কোশ্চেনে যেটা সঠিক উত্তর সেটা আপনারা পোস্ট করবেন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর। তো চলুন 52 নম্বর প্রশ্ন, আপনারা সবাই এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা পোস্ট করুন, আর আমরা স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা আপনাদের অ্যান্সার পোস্ট হওয়ার পর। তো আপনারা সবাই খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, তা সুতরাং গুরুত্ব সহকারে আপনারা এই কোশ্চেনে অ্যান্সার করবেন। আশা করছি আপনারা সবাই সঠিক উত্তর করতে পারবেন, কেউ কারো অ্যান্সার কপি পেস্ট করতে পারবেন না বা কপি পেস্ট করবেন না, তাহলে কিন্তু আপনারা শিখতে পারবেন না। অঙ্কে যারা দুর্বল তাদের ক্ষেত্রে বলবো এই কোশ্চেনটা অবশ্যই স্টার মার্ক দেবেন, কেননা দেখুন কোশ্চেনটা কতবার করে আপনাদের গভর্নমেন্ট সার্ভিস এক্সামে এসছে। তো চলুন 12 নম্বর প্রশ্নে আপনারা উত্তর পোস্ট করুন, আর আমরা স্ক্রিনে ক্যালকুলেশন করে দেখে নিই এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তাহলে ধরি আয়তক্ষেত্রটির মূল দৈর্ঘ্য এবং প্রস্থ যথাক্রমে এল এবং বি, তাহলে মূল ক্ষেত্রফল এল বি, তাহলে নতুন দৈর্ঘ্য আমরা 110% বৃদ্ধি পেয়েছে, তার মানে 11/10 এল এর নতুন প্রস্থ 9/10 বি, যেহেতু 90%, 10% কমেছে। তাহলে নতুন ক্ষেত্রফল আমরা বার করেছি 99 divide by 100 is 100 LB, তাহলে শতকরা ভুল পরিমাপ আমরা এখানে করেছি সেটা হচ্ছে 4.5, তাহলে ক্ষেত্রফল হ্রাস আমরা এখানে বার করেছি এবং শতকরা হ্রাস পেয়েছে 1%। যারা এই ধরনের কোশ্চেন করেন আপনারা অবশ্যই কোশ্চেনের মুখে মুখে অ্যান্সার করতে পারবেন। তাহলে যারা 52 নম্বর প্রশ্নে অ্যান্সার অপশান চুজ করেছেন অপশান বি 1% হ্রাস পাবে, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 53। একটি আয়তক্ষেত্রের দুই দিক মাপা হলো, একটি দিক দৈর্ঘ্য মাপা হয়েছে মূল দৈর্ঘ্যের চেয়ে 10% বেশি এবং অপর দিক প্রস্থ মাপা হয়েছে মূল দৈর্ঘ্যের চেয়ে 5% কম, তাহলে আয়তক্ষেত্রটির ক্ষেত্রফলের পরিমাপের ভুল শতকরা হার হবে। তাহলে ভুলের শতকরা হার কত হবে সেটা আপনাদের উল্লেখ করতে হবে। আপনারা সবাই কোশ্চেনের সঠিক উত্তর উল্লেখ করবেন। দেখুন কোশ্চেনটা পিএসসি 2009-এ এসছে, তা কতটা গুরুত্বপূর্ণ। আপনারা সবাই ABCD চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা আপনারা পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। 53 নম্বর প্রশ্ন, যেটা সঠিক উত্তর সেটা আপনারা পোস্ট করুন, আর আমরা স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনারা ABCD চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তো চলুন বন্ধুরা, আপনারা সবাই ABCD চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা আপনাদের অ্যান্সার পোস্ট হওয়ার পর। তো চলুন 53 নম্বর প্রশ্ন, আপনারা ABCD চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা আপনারা পোস্ট করুন, আর আমরা স্ক্রিনে দেখে নিই এই কোশ্চেনের সঠিক উত্তর। 53 নম্বর প্রশ্ন, আপনারা ABCD চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা আপনারা পোস্ট করুন, আর আমরা স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর। তো চলুন এখানে আমরা ধরেছি আয়তক্ষেত্রের প্রকৃত দৈর্ঘ্য এবং প্রস্থ L and B করে, এবং তারপর আমরা করেছি পরিমাপের, মানে তাহলে পরিমাপের দৈর্ঘ্য আমরা এখানে ক্যালকুলেশন করে 110% দিয়ে 11/10 L আমরা বার করেছি এবং প্রস্থটা সহ একইভাবে বার করেছি। প্রকৃত ক্ষেত্রফল LB, তাহলে পরিবর্তিত হয়েছে 209 ডিভাইড বাই 200 LB, তাহলে ভুল ক্ষেত্রফলের পরিমাণ আমরা 9 ডিভাইড বাই 200 LB বার করেছি, তাহলে শতকরা ভুলের পরিমাণ আমাদের বেরিয়েছে 4.5%। তাহলে 53 নম্বর প্রশ্নে যারা এই কোশ্চেনে অ্যান্সার উল্লেখ করেছেন অপশান এ, তাদের সবার উত্তর সঠিক। যারা কোশ্চেনে অ্যান্সার পোস্ট করেছেন সবার কাছ থেকে এই কোশ্চেনের সঠিক উত্তর পেয়েছি। প্রথম তাদের মধ্যে সঠিক উত্তর আমরা পেয়েছি তারকনাথ রাজোয়ারের কাছ থেকে। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 54, 54 নম্বর প্রশ্ন। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 50% বৃদ্ধি করা হলো এবং প্রস্থ 25% হ্রাস করা হলো, তাহলে ক্ষেত্রফলের শতকরা কত পরিবর্তিত হবে? ক্যাম্পাস রিক্রুটমেন্ট 2010-এর অঙ্ক। তো চলুন আপনারা নিজেরা এই কোশ্চেনে যেটা সঠিক উত্তর সেটা আপনারা ক্যালকুলেশন করে পোস্ট করুন, আর আমরা স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর। ধরি আয়তক্ষেত্রটির প্রকৃত দৈর্ঘ্য এবং প্রস্থ যথাক্রমে এল এবং বি, নতুন দৈর্ঘ্য এল এর 150 is equal to 3/2 L, নতুন প্রস্থ 3/4 বি, তাহলে প্রকৃত ক্ষেত্রফল LB, নতুন ক্ষেত্রফল 9/8 LB, আর তারপরে ক্ষেত্রফল বৃদ্ধি LB by 8, তাহলে বৃদ্ধি শতকরা হার আমরা এখানে বার করেছি 12.5%।
তাহলে 54 নম্বর প্রশ্ন, আর এই 54 নম্বর প্রশ্নে যারা এই কোশ্চেনে অ্যান্সার বার করেছেন অপশান এ, তাদের সবার উত্তর সঠিক, তাদের সবাইকে সাধুবাদ জানাই। এবার আমরা চলে আসব পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 55, 55 নম্বর প্রশ্নে RRB 2008-এর কোশ্চেন। দেখছেন কতটা ইম্পর্টেন্ট কোশ্চেন। তাহলে একটি টাওয়াল ধোয়ার পর দেখা গেল তার দৈর্ঘ্য 20% এবং প্রস্থ 10% কমে গেছে, তাহলে তার ক্ষেত্রফল হ্রাসের হার হবে। তাহলে 55 নম্বর প্রশ্নে ক্ষেত্রফল হ্রাসের হার কত হবে সেটা আপনাদের এখানে নির্বাচন করতে হবে। আপনারা সবাই 55 নম্বর প্রশ্নে যেটা সঠিক উত্তর সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তো চলুন বন্ধুরা, আপনারা সবাই ABCD চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনাদের অ্যান্সার পোস্ট হওয়ার পর আপনাদের অ্যান্সার পোস্ট হয়ে গেছে। তো চলুন দেখে নিই আমরা এই কোশ্চেনের সঠিক উত্তর। ধরি প্রকৃত দৈর্ঘ্য এক্স এবং প্রকৃত প্রস্থ ওয়াই, তাহলে ক্ষেত্রফল হ্রাস পায় X Y minus 80 divide by 100 X into 90 divide by 100 Y। তাহলে এখান থেকে আমরা বার করেছি 7 divide by 25 X Y, তাহলে শতকরা হ্রাস পায় আমরা এখানে বার করেছি 28%। তা যারা 55 নম্বর প্রশ্নে অ্যান্সার বার করেছেন অপশান ডি, তাদের সবার উত্তর সঠিক, তাদের সবাইকে সাধুবাদ জানাই। এবার আমরা দেখে নেব 55 নম্বর প্রশ্নে প্রথমে কোশ্চেনের সঠিক উত্তর আমরা পেয়েছি তারকনাথ রাজওয়ারের কাছ থেকে। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 56, 56 নম্বর প্রশ্ন। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য অর্ধেক করা হলো এবং তার প্রস্থ 3 গুণ করা হলো, তাহলে তার ক্ষেত্রফলের শতকরা কত পরিবর্তন হবে? তাহলে আপনাদের ABCD চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা আপনাদের নির্বাচন করে পোস্ট করতে হবে। আপনারা সবাই ABCD চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তো চলুন 56 নম্বর প্রশ্ন, যে উত্তরটা সঠিক সেটা পোস্ট, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর। আপনাদের অ্যান্সার পোস্ট হয়ে গেছে। তো চলুন আমরা দেখে নিই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তাহলে ধরি প্রকৃত দৈর্ঘ্য এক্স এর প্রকৃত প্রস্থ ওয়াই, তাহলে প্রকৃত ক্ষেত্রফল এক্স ওয়াই, নতুন দৈর্ঘ্য 3y, নতুন ক্ষেত্রফল 3/2 xy, তাহলে আমাদের শতকরা বৃদ্ধি আমরা এখানে বার করেছি 50%। তা যারা এই কোশ্চেনে 56 নম্বর প্রশ্নে এই কোশ্চেনের অ্যান্সার বার করেছেন অপশান বি, তাদের সবার উত্তর সঠিক। আর এই 56 নম্বর প্রশ্নে প্রথম এই কোশ্চেনের সঠিক উত্তর আমরা পেয়েছি রিয়া বারিকের কাছ থেকে। চলে এসেছি পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 57, 57 নম্বর প্রশ্ন, SC MHRD 2002 এর কোশ্চেন। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য আর% কমানো হলো এবং প্রস্থ আর প্লাস 5% বাড়ানো হলো, যদি আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের কোনো পরিবর্তন না হয়ে থাকে তাহলে আর এর মান কত? তাহলে আর এর মান আপনাদের এখানে বার করতে হবে। আপনারা সবাই ABCD চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা আপনারা পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তো চলুন বন্ধুরা, 57 নম্বর প্রশ্নে যেটা সঠিক উত্তর সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা।
আপনারা খুব ভালো অঙ্ক করতে পারছেন, যারা অঙ্কে দুর্বল ছিলেন তারাও এখনও অঙ্ক ঠিকভাবে করতে পারছেন, তা সুতরাং আপনাদের দেখেও এটা ভালো লাগছে। তো চলুন 57 নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে আপনারা উত্তর পোস্ট করেছেন। তো চলুন দেখে নিই এই কোশ্চেনের সঠিক উত্তর। তাহলে <coughs> সরি, ধরি প্রকৃত দৈর্ঘ্য এক্স এবং প্রকৃত প্রস্থ ওয়াই, তাহলে প্রকৃত ক্ষেত্রফল এক্স ওয়াই। তাহলে নতুনটা আমরা এখানে বার করেছি ক্যালকুলেশন করার পর আর is equal to 20। তা যারা এই কোশ্চেনে অ্যান্সার বার করেছেন অপশান ই, তাদের সবার উত্তর সঠিক। আর 57 নম্বর প্রশ্নে প্রথমে এই কোশ্চেনের সঠিক উত্তর আমরা পেয়েছি রিয়া বারিকের কাছ থেকে। চলে আসছি পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 58, MBA 2006-এর কোশ্চেন। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 60% বৃদ্ধি করা হলো, ক্ষেত্রফল অপরিবর্তিত রাখতে হলে আয়তক্ষেত্রের প্রস্থ শতকরা কত কমাতে হবে? তাহলে 58 নম্বর প্রশ্ন, যেটা সঠিক উত্তর সেটা আপনারা পোস্ট করুন। আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তো চলুন আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা আপনারা পোস্ট করুন। আর আমরা স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর। 58 নম্বর প্রশ্ন, যেটা সঠিক উত্তর সেটা পোস্ট। আর আমরা স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনারা একে একে কোশ্চেনে যেটা সঠিক উত্তর সেটা পোস্ট করুন। আর আমরা স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর। তো চলুন বন্ধুরা, আমরা ক্যালকুলেশন শুরু করছি। ধরি প্রকৃত দৈর্ঘ্য এক্স ওয়াই, প্রকৃত প্রস্থ, প্রকৃত ক্ষেত্রফল এক্স ওয়াই, নতুন দৈর্ঘ্য এক্স ডিভাইড বাই 5, প্রস্থ জেড। তাহলে আমরা এখানে ক্যালকুলেশন করে প্রস্থ হ্রাস পায় 37 1/2%, মানে 37.5। তা যারা 18 নম্বর প্রশ্নে অ্যান্সার বার করেছেন অপশান এ, তাদের সবার উত্তর সঠিক। প্রথম এই কোশ্চেনের সঠিক উত্তর আমরা পেয়েছি সুজন বিশ্বাসের কাছ থেকে। চলে এসেছি পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 59। যদি একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল 30% বৃদ্ধি পায় এবং প্রস্থ অপরিবর্তিত থাকে, তাহলে নতুন এবং পুরনো আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের অনুপাত হবে। তাহলে নতুন অনুপাতটা কত হবে সেটা আপনাদের এখানে বার করতে হবে। 59 নম্বর প্রশ্নে যেটা সঠিক উত্তর সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন। আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর। তো চলুন আপনারা পাঁচটা অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা আপনারা পোস্ট করুন। আর আমরা স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর। আপনারা সবাই এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা আপনারা পোস্ট করুন। আর আমরা স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর। আপনাদের অ্যান্সার পোস্ট হয়ে গেছে। তো চলুন দেখে নিই এই কোশ্চেনের সঠিক উত্তর। ধরি প্রকৃত দৈর্ঘ্য এক্স, প্রস্থ ওয়াই, প্রকৃত ক্ষেত্রফল এক্স ওয়াই, নতুন দৈর্ঘ্য নতুন প্রস্থ বার করেছি। ঠিক একই রকমভাবে ক্যালকুলেশন করে আমরা নির্ণয় অনুপাত 13:10 আমরা এখানে বার করেছি। তাহলে 59 নম্বর প্রশ্নে যারা এই কোশ্চেনে অ্যান্সার করছেন অপশান ই কোনোটি নয়, তাদের সবার উত্তর সঠিক। কারণ এখানে 10:13 আছেন, এটা এখানে হবে না, কারণ 13:10। তা 59 নম্বর প্রশ্নে যারা এই কোশ্চেনে অ্যান্সার উল্লেখ করেছেন অপশান ই, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি পরবর্তী আজকের শেষ প্রশ্ন, কোশ্চেন নাম্বার 60।
যদি কোনো আয়তক্ষেত্রের প্রস্থ 50% হ্রাস করা হয় তাহলে তার ক্ষেত্রফল দ্বিগুণ হয়, তাহলে তার দৈর্ঘ্য বাড়াতে হবে। তাহলে দৈর্ঘ্য কত পার্সেন্ট বাড়াতে হবে সেটা আপনাদের উল্লেখ করতে হবে। আজকের শেষ প্রশ্ন, আপনারা সবাই ABCD চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা আপনারা পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তো সুতরাং 60 নম্বর প্রশ্নে যেটা সঠিক উত্তর সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনাদের সাথে আবার আমাদের দেখা হবে পরবর্তী আকর্ষণীয় ক্লাস, আর সেটা হচ্ছে পরিবেশ বিদ্যার ক্লাসে। পরিবেশ বিদ্যা থেকে সেই ধরনের প্রশ্নগুলো আমরা আলোচনা করব যে প্রশ্নগুলো আপনাদের আসন্ন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তা আপনাদের সবাইকে অনুরোধ করছি আপনারা সবাই পরবর্তী ক্লাস পরিবেশ বিদ্যার ক্লাস, এই ক্লাসটা শেষ করে আমরা শুরু করব। তা অবশ্যই আপনারা সেই ক্লাসটা অ্যাটেন্ড করুন, আশা করছি সেই ক্লাসটা আপনাদের প্রত্যেককে মোটিভেট করবে। তো চলুন 60 নম্বর প্রশ্নে আপনাদের উত্তর পোস্ট হয়ে গেছে। তো চলুন আমরা ক্যালকুলেশন করে দেখি এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। ক্যালকুলেশন সেই একই রকম, আয়তক্ষেত্রটির প্রকৃত দৈর্ঘ্য এবং প্রস্থ যথাক্রমে এল ও বি, তাহলে ক্ষেত্রফল 2 ইন্টু LB, নতুন প্রস্থ B/2 আর নতুন দৈর্ঘ্য 4L, দৈর্ঘ্য বৃদ্ধি পায় 4L minus L is equal to 3L, তাহলে শতকরা বৃদ্ধির হার আমরা এখানে বার করেছি 300%। তো যারা 60 নম্বর প্রশ্নে অ্যান্সার বার করেছেন অপশান সি, তাদের সবার উত্তর সঠিক, তাদের সবাইকে সাধুবাদ জানাই। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে মোট 10টা প্রশ্ন নিয়ে আলোচনা করলাম, আর এই 10টা প্রশ্ন আলোচনা শেষে আপনারা কে কত মার্কস পেয়েছেন সেই মার্কসটা আপনারা সবাই একে একে আমাদেরকে পোস্ট করবেন। মার্কস পোস্ট করার সাথে সাথে যেরকম আপনারা বুঝতে পারবেন যে আপনাদের পারফরমেন্সটা কোন লেভেলে আছে আর কতটা এনহ্যান্স করতে হবে, আর আমরা বুঝতে পারবো আমাদের ভিডিওর সার্থকতা। তো চলুন বন্ধুরা, আপনারা সবাই একে একে আপনাদের প্রাপ্ত মার্কস পোস্ট করুন এবং তার সাথে সাথে আপনাদের মনে যদি কোনো কোশ্চেন থেকে থাকে আপনারা অবশ্যই আপনাদের কোশ্চেন পোস্ট করবেন। আমরা চেষ্টা করব আপনাদের কোশ্চেনের সঠিক এবং সদুত্তর দেওয়ার। তার সাথে সাথে বন্ধুরা, আপনাদের আজকের এই ক্লাসটা কেমন লাগলো আপনারা অবশ্যই উল্লেখ করবেন। আপনারা উল্লেখ করলে আমরা একটু মোটিভেশন পাই। তো চলুন আপনারা সবাই একে একে উল্লেখ করুন আর আমরা দেখে নিই আপনাদের কমেন্টসে আপনারা কে কী মন্তব্য রেখেছেন। এমপি সাতরা বলছে nice class, MP Satra thank you sir. Taraknath Rajwar very nice class. Rajib Pramanik nice class, নমস্কার জানিয়ে লাইক পাঠিয়েছে। সুজন বিশ্বাস 10-এ 8 পেয়েছে, তারকনাথ রাজোয়ার 10-এ 8 পেয়েছে, খুব ভালো স্কোর করেছেন। আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আপনাদের সবার সুস্থ জীবন কামনা করে আমি আমার এই ভিডিওটা শেষ করছি। Thanks to all of my student, have a nice day. আপনাদের সাথে আবার আমাদের দেখা হচ্ছে এই ভিডিওটা শেষ করে পরবর্তী আকর্ষণীয় ভিডিও পরিবেশ বিদ্যার ক্লাসে। ধন্যবাদ।